এই মুহূর্তে যেই জায়গাটাতে আছি এটা হচ্ছে উত্তরা দক্ষিণ দ্বিতীয় স্টেপ যেটা মেট্রো রেলের। তো আমরা আজকে মূলত যাওয়ার জন্য বাইর হয়েছি আগারগাঁও, আগারগাঁও বিমান জাদুঘর যাবো আজকে। আমার সাথে খোকন ভাই আছে, ইউটিউবার খোকন ভাই,
রাজীব।
রাজীব, আমরা তিনজন মিলে যাচ্ছি। এই জায়গার দৃশ্যটা মোটামুটি সুন্দর। এটা হচ্ছে নদী, নদীটা আগাছা দিয়ে ভর্তি হয়ে গেছে অবশ্য। নাস্তা করার পরে আমরা এখন পুরো এলাকাটা ঘুরবো এবং
আনন্দ দেওয়ার চেষ্টা করব।
আমাদের হালকা করে খাওয়া হয়ে গেছে। এখন আমরা পুরো এলাকাটা ঘুরবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এই জায়গাটার ভিতরে কি কি আছে, জায়গাটা দেখতে কেমন। ঢাকার আগারগাঁওয়ে অবস্থিত এই বিমান জাদুঘর। আপনারা যারা কর্মব্যস্ত জীবনের পাশাপাশি একটু বিনোদনের সময় কাটানোর জন্য,
ক্যামেরা তো ভালো না ভাই,
মানে এটা তোর ভাগ্য সম্পূর্ণ টেকনিক্যাল এবং জানো যে সৃষ্টিশীল লাইট জ্বলবে, লাইট জ্বলে।
অনেক সুন্দর।
এগুলো হচ্ছে বিমানের ইঞ্জিন।
বিমানের ইঞ্জিন। আমরা আসলাম।
এত বড় বড় ইঞ্জিন, এই ইঞ্জিনগুলোর সাহায্যে বিমান ওড়ে।
হ্যাঁ,
আর সামনে আছে বড় বড় এটা, এগুলো হচ্ছে ই মিসাইল, মানে বিমান থেকে যে বোম ছাড়ে না, এগুলো মিসাইল, এই বোম এগুলো।
হুম হুম এটাকে মিসাইল বলে।
হ্যাঁ,
বিমান থেকে বোম স্যার এটার মাধ্যমে না? ও সেই রকম। হ্যাঁ, এই জিনিসটা কি ভাই?
এটা হচ্ছে স্যাটেলাইট না, হাওয়া, হাওয়ার গতিবেগ মাপার যন্ত্র এটা।
ওইদিকে
এটা হাওয়ার গতি মাপে না?
মনে করেন ঘূর্ণিঝড়ের সময় কত জোরে হাওয়া বইতেছে, এমনি সময় হাওয়ার গতি কত। আর এই সাইডে যে বিমানগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে সারিবদ্ধ অনেকগুলো বিমান রাখা আছে এবং এই সাইডেও রাখা আছে। এগুলা সবগুলো বিমানেরই, প্রত্যেকটা বিমানেরই ইতিহাস সামনে লেখা আছে, কোন বিমানটা কোন দেশ তৈরি করছে, কত সালে প্রথম আকাশে উঠছিল এবং সর্বশেষ কবে আকাশে উঠছে, এবং কোন বিমানটা কোন কাজে ব্যবহার ব্যবহৃত।
সেগুলিও আছে না?
এগুলো হচ্ছে কোনোটা হচ্ছে যুদ্ধ বিমান, যুদ্ধের কাজে ব্যবহার হতো, কোনোগুলো আছে প্রশিক্ষণ বিমান, যেগুলো প্রশিক্ষণের জন্য ব্যবহার করা হয়।
হুম
এছাড়াও এখানে আছে, আপনারা আসলে দেখতে পাবেন এখানে আমাদের স্বাধীনতা যুদ্ধে হুম অনেক অনেকগুলা আছে ইন্ডিয়ান বিমান, ভারতীয় বিমান আমাদেরকে সহযোগিতা করেছিল সেই যুদ্ধের সময়।
হুম
তো সেই বিমানগুলোও এখানে আছে।
আচ্ছা,
তারা যুদ্ধ, যুদ্ধের শেষে আমরা যখন স্বাধীনতা অর্জন করেছি তখন তারা আমাদেরকে, মানে আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রীকে, তৎকালীন প্রধানমন্ত্রীকে উপহার হিসাবে সেই বিমানগুলো পাঠায় পাঠাইছে আর কি, যুদ্ধে অংশগ্রহণ করা সেই বিমানগুলো, সেগুলো এখানে আছে, আমরা আপনাদেরকে দেখাবো আর একটু সামনে আসলে।
ও আচ্ছা, করার জন্য।
এইটা হচ্ছে জিনিসটা একটু কাছ থেকে দেখেন। হুম, এটা হচ্ছে আকাশের চাঁদ দেখার যন্ত্র।
এটা।
হুম, এটা এটার সাহায্যে আকাশের চাঁদ দেখতে লাগাই দেওয়া আছে। এই ঢাকনাটা খুললে ওই দিক দিয়ে দেখা যায় আর কি। এটা হলো চাঁদ দেখার যন্ত্র। হ্যাঁ, ওই যে চাঁদ দেখে না, যে চাঁদ উঠছে কিনা। অনেক মানে গাছগাছালি আর সবুজ ঘাসের মাঠ, যার কারণে জায়গাটা আরো সুন্দর, আরো ভালো লাগে। তো এটা এখন অচল দেখে এই এইগুলাতে এনে রাখছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে উড়ে আসে।
এটা হচ্ছে একটা বাংলাদেশি হেলিকপ্টার।
এদিকে এদিকে
এগুলো হচ্ছে প্রশিক্ষণ বিমান, এগুলো দিয়ে প্রশিক্ষণ দেওয়া হইতো। বিমানটাকে একটু এই দিক থেকে দেখানোর চেষ্টা করেন।
দূর থেকে ধরুন, দূর থেকে
মোটামুটি অনেক বড় সাইজের এই বিমানটা। আমাদের আহ স্বাধীনতার যুদ্ধে অংশগ্রহণ করা একটা বিমান, যেটাকে আমরা উপহার হিসেবে পেয়েছি যুদ্ধের পরে। এইটা হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনীর একটা বিমান, বলাকা। প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির জন্য ব্যবহৃত এই বিমানটা। প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি এই বিমানটা ব্যবহার করত। এটা হচ্ছে সেই বিমান, অনেক বড়। পিক্কো জংশন হচ্ছে একটা ট্রেন। এটা হচ্ছে পুরোটাই লাইটিং দিয়ে তৈরি, রাত্রেবেলা লাইট জ্বলে। পিক্কো আন্তনগর এক্সপ্রেস। এটা হচ্ছে এই ট্রেনের ট্রেনের junction. Doraemon Doraemon
Doraemon নিয়ে যাই আমরা।
তো
যদি কারো মন খারাপ থাকে আসবেন, ভালো হয়ে যাবে।
ভালো লাগে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফলো দেবেন।
হ্যাঁ, আর আমার চ্যানেলটা হ্যাঁ ফলো করে দেবেন।
গরমের মধ্যে শরীরের জন্য।